ব্র্যান্ড নিউ ভিডিওতে Diamond S S Corporation এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে এবার নিয়ে আসলাম সুন্দর সিম্পল একটা ছাদের রেলিং। সুন্দর ছাদের রেলিং, পাশেই দেয়ালের সাথে মিক্সিং করে এসএসের রেলিং করা হয়েছে। সুন্দর মনোরম পরিবেশ। বাড়ির এই ডিজাইনটা আমার কাছে খুব পছন্দনীয়। অনেক সুন্দর একটা পরিবেশে বাড়ির মালিক এখানে বাড়ি করছে। প্রকৃতির সুন্দর রূপ দেখলেই মন ভরে যায়। এখানে আমরা ব্যবহার করেছি হাতলের জন্য 2 ইঞ্চি পাইপ, টানা ব্যবহার করেছি 3-4 পাইপ। আর খুঁটির জন্য 1.5 ইঞ্চি পাইপ ব্যবহার করা হয়েছে। সুন্দর সিম্পল ডিজাইন।